বক্তব্য রাখবেন আমাদের সদস্য জনাব আবু বক্কর সিদ্দিক ভাই, আবু বক্কর সিদ্দিক ভাই।
মিডিয়া ভাইরা ও বাজারের সদস্যবৃন্দ ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই বাজারে 96, 76 সন থেকে এই বাজারে ছিলাম। এই দুর্নীতিবাজরা, আমরা শুধু বলেছিলাম যে পুরান বাজারটা পুরান বাজার থাক, নতুন জায়গায় খালি জায়গাটার ভিতরে বিল্ডিং করা হোক। ওনারা নিজের স্বার্থের জন্য ওনারা এটা ভাইঙা চুরা ওদিকে নিয়ে গেছে। এই প্রতিবাদটি আমরা যারাই করছিলাম, আমাদের দোকানপাটগুলির তারা কি করছে, এখন পর্যন্ত তারা দেয় নাই। তো যাই হোক, এই 5ই আগস্টের পরে এই ওয়াদা ছিল আমাদের এই কমিটির যে আমরা যদি নির্বাচিত হইতে পারি তাহলে এই ক্ষতিগ্রস্ত ভাইদের দোকানগুলি আমরা বুঝাই দিব, কিন্তু অত পর্যন্ত আমরা দোকানগুলি পাই নাই। এটা এক নম্বর কথা। এবং এই বাজারের ভিতরে যে অনিয়ম করছে, সেই অনিয়মের বিচার চাই এবং এই দোসরদের, ফ্যাসিস্টদের বিচার চাই। এরা যে দুর্নীতিগুলি করছে, এটা অমানসিক, অমানবিক কাম করছে, এটার আমরা সুষ্ঠু বিচার চাই। এবং যেই সমস্ত ভাইদের সদস্য পদগুলি বাতিল করছে, এইটা নির্বাচনের আগে ওয়াদাবদ্ধ যে সাধারণ সভায় এই সদস্যগুলি আনবো, এই সদস্যগুলি আমরা চাই। এবং এই বাজার লুটপাট যারা করছে তাদের বিচার এবং যেই অনিয়মগুলি হয়েছে এই টাকা পয়সাগুলি আমাদের ফান্ডে আইনা সমিতির মাধ্যমে বাজারের উন্নয়ন চাই। এবং ডেভেলপার কাজ বাতিল, আমরা ডেভেলপার চাই না। এবং আমাদের যে আমাদের প্রাপ্য ন্যায্য এই 12 বছর যাবত আমরা দোকান থেকে বঞ্চিত, আমাদের ভাড়া সহ এবং আমাদের দোকানপাট বুঝিয়ে দিতে হবে। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।